দিনের পর দিন চলা ধর্ষণ কাণ্ড, এবার কি তবে পর্দাফাঁস? চাণক্য এলাকার ঘটা সেই ঘটনা দীর্ঘদিন পর্দার আড়ালে থাকার পর এবার সামনে আসতে চলেছে। দীর্ঘদিনের ধামাচাপা পড়া সেই ঘটনা এবার কোন দিকে মোড় নিতে চলেছে, সব প্রশ্নের ভিড়েই এবার সেই ধর্ষণ কাণ্ডে বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ। সোমবার দুপুরে নবগ্রাম থানা এবং বেলডাঙ্গা থানার পুলিশ ওই নোটিশ নিয়ে পৌঁছে গেল বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘে। সেখানে কার্তিক মহারাজ অনুপস্থিত থাকার কারণে তার প্রতিনিধিকেই আইনি চিঠি ধরালো পুলিশ। আজ সকাল দশটার মধ্যে নবগ্রাম থানায় হাজিরা দিতে হবে কার্তিক মহারাজকে।
এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, হুম, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? তখন কবে, ক- ক- কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সশরীরে হাজির হতে হবে।
সরাসরি হাজির।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
মানে চাণক্যের আহ, বিদ্যালয়ের যে মহিলা ছিল, তার মানে ইয়ে ধর্ষণের অভিযোগ করেছিল মহারাজ, সেই বিরুদ্ধেই তো মামলা, সেই বিরুদ্ধেই মামলা চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নোটিশ দিয়ে গেছেন এটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে।
হুম, কার নামে? কি নোটিশ দিল পুলিশ?
নোটিশটা আমি পড়িনি, আমি বলতে পারছি না। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম। হ্যাঁ, এবার পড়লে আমি বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা। হ্যাঁ।
Powerful comma submission section three B S S I do investigation করেছে সেই অর্থে। মানে এটা ইনভেস্টিগেশন করার জন্য যে নোটিশটা লাগে, ওই নোটিশটা।
প্রদীপ মহারাজের।
হ্যাঁ, মহারাজ।
উল্লেখ্য, নবগ্রাম থানার চাণক্য এলাকায় বহরমপুরের এক মহিলাকে চাকরি দেওয়ার নাম করে দিনের পর দিন ধর্ষণ করেছিলেন কার্তিক মহারাজ, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। ওই ঘটনায় দীর্ঘ বছর পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নির্যাতিতা। সেই ঘটনার তদন্তে কার্তিক মহারাজকে নবগ্রাম থানায় হাজিরা দেওয়ার নোটিশ ধরালো পুলিশ। এখন দেখার এটাই, দীর্ঘদিনের না বলা ধর্ষণ কাণ্ডের মামলা কোন দিকে এগোয়।